আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বর্তমানে রাজ্যে চলছে এসআইআর এর কাজ। জোর কদমে কাজ চালাচ্ছেন বিএলওরা। কোনো কোনো ক্ষেত্রে আবার বিএলওদের একাংশের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও উঠছে। তবে এবার বিএলওদের একাংশকে নিশানা রাজ্যের এক বিজেপি নেতার। ওই নেতা কি বলেছেন, কি করেছেন জানেন? তিনি বলেছেন, বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত সততার সঙ্গে কাজ করছে, কিন্তু বিএলওদের একটা অংশ হয় চাপে, নয়তো রাজনৈতিক আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তৃণমূল কংগ্রেস ও IPAC এর সঙ্গে মিলে কাজ করছে। কত বড় অভিযোগ একবার ভাবুন। আর জানেন কে এই কথা বলেছেন? তিনি হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্ষেত্রে সুনির্দিষ্ট 67 জন বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ দাবি করা হয়েছে বলেও জানান শুভেন্দু। শুনে নেওয়া যাক শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন বা কি অভিযোগটা করেছেন বিএলওদের বিরুদ্ধে, শুনুন।
বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন, কিন্তু এ সেকশন অফ BLO তারা নয় প্রেসারে, নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং IPAC এর সঙ্গে মিলে কাজ করছে। আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে 67টা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি, তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি। কেন এখনো অ্যাকশন হবে না? বিহারে যদি 55 জন জেলে থাকতে পারে, 432 জনের নামে এফআইআর হতে পারে, আমাদের 67 জন বিএলওর নামে সংখ্যাটা খুবই ছোট। ম্যাক্সিমাম BLO অনেস্টি নিয়ে কাজ করছেন। আবার রিপিট করছি, তারাই আমাদের ইনফরমেশন দিচ্ছেন, তারা বাঁচতে চাইছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উপর নির্যাতন করছেন। কেন Election Commission চুপ করে বসে দেখছে? সংবিধানে 324 থেকে 329 ফুল পাওয়ার দিয়ে গেছে। আপনারা রেমুনারেশন বাড়িয়েছেন, ফিনান্সে ফাইল পড়ে আছে, বিএলওরা এনহ্যান্স রেমুনারেশন পাননি। বিহার সরকার 4 মাসের জন্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন। অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে, বললো no complain, all state government are cooperating with us, পুরো সহযোগিতা করছে, অনলি this Bengal. আমাদের বক্তব্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর 4 মাসের জন্য নিয়োগ, এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে, 4th December is knocking the door, কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে। কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য? এরকম হাজারো অভিযোগ আছে।
শুনলেন তো শুভেন্দু অধিকারী কি বললেন? এর আগে বিএলওদের বড় বার্তা দিতে শোনা গিয়েছিল রাজ্যের বিরোধী দলনেতাকে। কলকাতার ভবানীপুরের বুকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, বাড়ি বাড়ি বিএলওরা যাবেন, মুখ্যমন্ত্রীর কেন্দ্রেও যাবেন, বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। 4 জন ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছেন, এফআইআর পেন্ডিং আছে, আরও 2 জন ডাব্লিউবিসিএস সাসপেন্ডের পথে। শুভেন্দু অধিকারী সেই সময় বিএলওদের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছিলেন শোনাবো আপনাদের।
BLO যাবে মুখ্যমন্ত্রীর কেন্দ্র, বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। 4টে ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছে, এফআইআর পেন্ডিং আছে। আরো দুটো ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ডের পথে, আন্ডার কনসিডারেশন। ছাপা মেরে ভোট দিয়ে মাত্র 8,000-এর গ্যাপ হয়ে গেছে। এই আসনের অতীত কি? অতীত বিজেপি। 2014 সাল ভারতীয় জনতা পার্টির এত ভোট হয়নি, 18% ভোট পেয়েছিল বিজেপি। দুটো এমপি জিতেছিলেন, দার্জিলিং থেকে এস এস আলুওয়ালিয়াজি আর আসানসোল থেকে বিজেপি জিতেছিল। সেদিন এখানে তথাগত রায়, একজন শিক্ষাবিদ, আমাদের অভিভাবক, ত্রিপুরার রাজ্যপাল হয়েছিলেন, তিনি দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে 400 ভোটে লিড নিয়েছিলেন 2014 সালে। এটা হচ্ছে মিনি ইন্ডিয়া, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন, সিন্দ্রি সমাজের মানুষ পাবেন, জৈনদের পাবেন, মারোয়াড়িদের পাবেন, হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন, ঝাড়খণ্ডের লোকেদের পাবেন, উড়িষ্যার লোকেদের, উৎকলের লোকেদের পাবেন, বিপুল সংখ্যক গুজরাটিকে পাবেন। রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না, মানে তাদের আত্মীয় তো যোধপুর, জয়সলমীর, বিকানির, শ্রীগঙ্গানগর, সব জায়গায় লোক আছে। তার সঙ্গে বাঙালি, বর্ধিষ্ণু বাঙালিরা আছে। ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন, বাঙালিরা, অনেক বর্ধিষ্ণু পরিবার রয়েছেন, শিক্ষিত মানুষজন রয়েছেন। এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা, অতএব এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে। আপনারা শুধু জোট বেঁধে একসঙ্গে কাজ করুন। আমি আস্তে আস্তেই দেখলাম মিডিয়া দেখাচ্ছে আগামীকাল Election Commission এর প্রেস কনফারেন্স 4:15-তে। ওনারা কি বলবেন আমি জানি না, আমি Election Commission এর কেউ নই, আমি একজন এমএলএ। আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে, মানে মিডিয়া সূত্রে যা বলছে, এটা আমার কথা নয়।
অন্যদিকে দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুর থানার অন্তর্গত গাববেরিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, পিসি ভাইপো দুজনেই বলছেন এসআইআর করতে দেব না, আন্দোলন হবে কিন্তু এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যতই প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন BLO বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপিরও কথা শুনবেন না, নির্বাচন কমিশনের কথা শুনুন। নির্বাচন কমিশনের কথার বাইরে গেলে বিহারের বিএলওদের মতো আপনাদেরও জেলে কাটাতে হবে। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, শুনুন।
বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছে, বড়টা আর ছোটটা দুটো একসঙ্গে। এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা BLO দের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন BLO বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন Election Commission এর কথা। Election Commission এর কথার বাইরে গেলে বিহারে 52 জন BLO এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে BLO করেছে। এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নাই, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে 50টা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোন পার্টি, কোন দাদা দিদির কথা শুনবেন না।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।